স্যার আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
স্যার আপনার শরীরের এখন কি অবস্থা?
আমার শরীর এখন উন্নত। আমি তো 14 মাস কিছুক্ষণ চিকিৎসা করছি। চিকিৎসা করার পরে আমি মনে করছি ঠিক বাংলাদেশের কোনো চিকিৎসা নাই। হ্যাঁ, গেলে এক মাসের ওষুধ দিতে খাইলে কোনো কাজ না। পরে নাগরিক টিভির মধ্যে আপনার একটা অ্যাড দিচ্ছি, অ্যাড দিকে পরে আইসি পরে স্যারের করে এক মাসে ভর্তি হব। ও ভর্তি হলাম স্যারের কথা ভর্তি এখন আল্লাহ দিলে সুস্থ, মোটামুটি ভালো, অনেক সুস্থ। হ্যাঁ, অনেক সুস্থ, অনেক ভালো আমার কাছে লাগে।
স্যার
আর আপনাদের সেবাটা এই যে শিশির ভাই অত্যন্ত পরিশ্রম করে সেবা দিচ্ছেন। হ্যাঁ, যে সেবার কোন তুলনা হয়।
স্যার আপনার নামটা যদি একটু বলতেন।
আমার নাম হলো মোহাম্মদ শরাফুদ্দিন, 52 বছর।
আপনার বয়স স্যার? 52 বছর। আপনি এসেছেন কোথা থেকে স্যার?
হ্যাঁ,
আপনি কোন জায়গা থেকে এসেছেন?
আমি কিশোরগঞ্জ বাড়ি এলাকা, সাবেক রাষ্ট্রপতির এলাকা আর কি।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা। স্যার আপনার এই মূলত কি সমস্যা হয়েছিল?
আমার প্রথমে আদত অ্যাক্সিডেন্ট হয়েছে, আদত।
হ্যাঁ,
হ্যাঁ, অ্যাক্সিডেন্ট হওয়ার পরে এই চিকিৎসা আরম্ভ করলাম আর কি। পরে বলি বেঞ্চ চুপ করছি, কই যেতাম না, বেঞ্চ চুপ দিয়ে উমালা করছি, কই যেতাম না। তো আমার করে কইছে যে বেঞ্চ চুপ করছে।
তো স্ট্রোক করার পর কি হয়েছিল? আপনার হাত পা কি লেগে গেছিল এক সাইড?
না না, মনে হচ্ছে মানে আটটা ব্যবস্থা হয়েছে, এই আটটা ব্যবস্থা হয়েছে,
হ্যাঁ হ্যাঁ। আর কি কি প্রবলেম হতো?
আর কোনো প্রবলেম নেই। আর এইটা তো অবস্থা হতে, হ্যাঁ, হাঁটলে তো সমস্যা।
এখন কি অবস্থা? এখন কি প্রপার হাঁটতে পারেন সুন্দর করে?
এখন একটু উন্নত হয়েছে। আর
একটু হাইটা দেখাবেন আমাদেরকে? আগে কি এরকম করে হাঁটতে পারতেন?
না, এভাবে পারতেছি না।
সিঁড়ি বাইতে পারেন এখন? একটু সিঁড়ি বাই,
আগে আটতাছি মানে এইভাবে আর কি, মানে আটলে মানে এই ফাউড আস্তে আস্তে ফালানো লাগছে, ইয়া করছে ন্যাংটা আর আর উন্নত।
ও একটু লেংড়ে হাঁটতেন। এখন নিজের খাবার দাবার নিজে খেতে পারেন? কেমন লাগছে যে এখানে এসে চিকিৎসা নিয়ে আপনি এখন স্বাভাবিক জীবন অনেকটা ফিরে এসেছেন, ভালো লাগছে?
হ্যাঁ, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে, ভালো লাগছে।
এখানকার সবাই কেমন ছিল? সবার ব্যবহার কেমন ছিল?
হ্যাঁ, সবাই খুব ভালো, সবাই ভালো, হুজুরও খুব ভালো।
ভালো ব্যবহার ছিল। স্যার আপনার মতো এরকম অনেক রোগী আছে যারা এই সমস্যা ভুগতেছে, তাদেরকে আপনি কিছু বলতে চান কি?
আমার বিয়া হয়ে গেছে, তারে সে আমার দ্বারা মোবাইল করছে, আমি বলছি ঠিক আছে আমি আয়ালি, আয়ার পর তোমার পাঠাবে।
যাক,
75 বছর বয়স।
শুনে খুব ভালো লাগলো স্যার। দোয়া করি সবসময় সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমাদের জন্য দোয়া করবেন, ডিপিআরসির জন্য দোয়া করবেন, আমাদের স্যারের জন্য দোয়া করবেন।
আচ্ছা।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।